আল্লাহ, উজ্জ্বল রে, উজ্জ্বল, উজ্জ্বল আর কে? ও মা। এই নাজিম, নাজিম। এই তিনজন, তিনজন।
অ্যাম্বুলেন্স কেন?
এটা মোস্তফা দা, এটা। এই, এটা মোস্তফা দা।
হেমতাবাদ থেকে বিষ্ণুপুর হাটে যাওয়ার পথে টোটো ও ভটভটির সংঘর্ষে গুরুতর জখম হল তিনজন। বৃহস্পতিবার ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদ ব্লকের মস্তানপাড়া এলাকায়। ঘটনায় আহতদের নাম মর্তুজা আলী, বয়স 48, নাজিম উদ্দিন আলী, বয়স 23, উজ্জ্বল দে, বয়স 35। প্রত্যেকের বাড়ি হেমতাবাদ সদর এলাকাতেই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে হেমতাবাদ থেকে টোটোটি বিষ্ণুপুর যাচ্ছিল এবং ভটভটিটি বিষ্ণুপুর থেকে হেমতাবাদ আসার পথে মস্তানপাড়া এলাকায় মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনায় গুরুতর জখম হয় তিনজন। এরপর স্থানীয় বাসিন্দারা পুলিশকে খবর দিলে পুলিশ জখমদের উদ্ধার করে হেমতাবাদ হাসপাতালে নিয়ে আনলে চিকিৎসক তাদের প্রাথমিক চিকিৎসার পর রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করে। প্রত্যেকের হাতে, পায়ে ও মাথায় গুরুতর আঘাত রয়েছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা হাসিবুল আলী জানান।
ঘটনা হয়েছে কি, এই একটা টোটো ওখানে কার ছিল আগাপিতি, কোন সাইডে, ওর পিছনে ইটা ছিল, টোটোটা। আর আমি তো ওখানে সোজা চলে আসছি, তা আমার সাইডে টোটোটা চলে আসছে আর কি।
তো কি মুখোমুখি সংঘর্ষ হয়েছে?
হ্যাঁ, মুখোমুখি।
আহত কয়জন হয়েছে?
তিনজন।
তারা কি সবাই টোটোর যাত্রী?
হ্যাঁ, টোটো।
টোটোটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
ওইটা হেমতাবাদ থেকে কৃষ্ণপুরে যাচ্ছে।
আর ভুটভুটিটা?
ভুটভুটিটা
ইয়েতে, বিষ্ণুপুর থেকে সমাজপুরের দিকে, ইয়ের দিকে যাচ্ছিল, হেমতাবাদের দিকে।
ভুটভুটিটা কোথায় যাচ্ছিল?
কালিয়াগঞ্জ যাচ্ছিল।
কালিয়াগঞ্জের দিকে। আচ্ছা, আচ্ছা। এই মস্তানপাড়া মোড়ে আর সামনাসামনি দুর্ঘটনা। ঠিক আছে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be Real about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.